Hello guys, welcome back to our channel with a new vlog বা ভিডিও, যাই বলো না কেন। তো দেখো আজকে রয়েছি আমরা ট্রেনে, যাচ্ছি আমরা কল্যাণী ভাইকে দেখতে। তো এই যে বোন, বাবা আর আমি মিলে যাচ্ছি। সামনে ব্যাগ ঝুলিয়েছি কারণ জানোই ট্রেনে উঠলে পারে কি হয়। এই যে কল্যাণী স্টেশন, আর এখন আমরা যাচ্ছি সীমান্তর দিকে, মানে সীমান্ত স্টেশনের দিকে। আর এই দেখো সিনেমা হল, এখানে স্ত্রী সিনেমা হবে তারই পোস্টার দেখছিলাম আমরা। আর এই যে আমি ব্ল্যাক টি শার্ট পরে রয়েছি, তো আমি বোনকে বললাম একটু ভিডিও করে দে, দেখো কি সুন্দর ভিডিও করেছে ক্যামেরা ঝাঁকিয়ে। যাই করেছে করেছে। তো এই যে আমি যাচ্ছি, আর আমাদের এই প্ল্যাটফর্মে উঠতে হবে, এইভাবেই আমরা উঠবো আর কি। কিন্তু সেটা তোমাদের দেখালাম না, তোমরা যেন আবার এভাবে উঠো না, কি আর করা যাবে গাইজ। এই যে আমরা চলে এসেছি এই প্ল্যাটফর্মে, এই দিক থেকে টোটো ধরে নিয়েছি, যাচ্ছি আমরা হসপিটালে। তো আমি বোনকে দেখাচ্ছিলাম, দেখ আমি আগে একদিন আগে একদিন আমি এসেছি, তাই বোনকেই দেখাচ্ছিলাম এইসব। এই দেখো হসপিটালের ভেতরে চলে এসেছি আমরা, আর আমরা যেই দিকে যাব টোটো আমাদের ঠিক সেইখানেই নামিয়ে দেবে। তো এই দেখো নেমে গেছি টোটো থেকে, আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হসপিটালের ভেতরে। হসপিটালের মধ্যে তো আর ভিডিও করা যায় না, তো চলো হসপিটাল থেকে বেরিয়ে তারপরে বাড়ি গিয়ে মা কি রান্না করেছে সেই সব কিছু তোমাদের শেয়ার করব। তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখা যাক রান্নাঘরে কি কি মাছ আছে। ও চিংড়ি, চিংড়ি আছে, আর কি আছে? ও ইলিশ। কি রান্না?
দেখি কি রান্না করি এখন। আজকে একটা নতুন রেসিপি করব, কাঁঠালের আঠি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, বুঝেছো?
হুম হুম
আর করব কাঁচা ইলিশের ভাপা।
কাঁচা ইলিশ ভাপা, মানে ইলিশ ভাপা, যাই হোক। কিন্তু ইলিশের সাইজগুলো দেখে তোমরা আবার ভেবো না, কারণ তোমরা জানোই যে এখনের রাজনৈতিক দোলাচলে ইলিশ মাছ আসাটা বন্ধ হয়ে গেছে প্রায় বলতে গেলে। যে ইলিশগুলো আসে বেশিরভাগই সেগুলো কলকাতার সাইডে বেশি পাওয়া যায়, আমাদের এদিকে হয়তো পৌঁছাতে পারে না। তাও এখন আমরা ছোটো ছোটো ইলিশই পাচ্ছি বাজারে, এই ইলিশগুলো খেতেও ভালো। তো এই রকম ইলিশ দিয়েই আজকে আমাদের হবে রান্না। আর এখনের রাজনৈতিক ব্যাপারে তো আমি আর বললাম না, ওই ইলিশ মাছ আসা বন্ধ হয়ে গেছে, যে এখান থেকে ইলিশ মাছ আসতো বেশি।
দেখো গাইজ, এই দেখো কাঁঠালের আটি। আমরা তো পাকা কাঁঠাল খাই না, মা ওই আঠি বের করে ফেলে দেয়, তাই না মা? তো সেই আটি দিয়েই আজকে হবে। দেখো আটিগুলো মা ছাড়িয়ে নিচ্ছে সুন্দর করে। এই আটিগুলো দিয়েই আজকে চিংড়ি দিয়ে রসা হবে, তোমরা দেখতে থাকো রেসিপি।
এই দেখো এইখানে মা একদমই ছোট ছোট করে আলু কেটে নিচ্ছে। আর কাঁঠালের বীজ দিয়ে আলুর এই রেসিপি তোমরা কিন্তু ট্রাই করে দেখতেই পারো একবার, আর খেয়ে অবশ্যই আমাদের জানিও যে কেমন লাগে খেতে।
একটা কথা বলতে চাই, কংগ্রাচুলেশনস, কারণ মা হচ্ছে পিসি হয়ে গেছে জীবনে প্রথমবার। গাইজ, তো আমার মামার ছেলে হয়েছে, তো মা প্রথমবার পিসি হলো লাইফে। আমি তো আগেও দিদি হয়েছি, আমার তো বোনদের সংখ্যা অনেক, ভাইও আছে, কিন্তু মা হয়ে গেছে দিদি, মানে সরি মা হয়ে গেছে পিসি, আর আমি হয়ে গেছি আবার দিদি। তেলটা গরম করতে বসিয়ে দিল। আমি আজকে অনেক দিন পর ভ্লগ শ্যুট করছি, আমি লাস্ট কবে করেছি আমার মনেই নেই, আমার এক্সাম ছিল না। কল্যাণী গেছিলাম ভাইকে দেখতে। তো এই দেখো এইখানে কিন্তু মা মশলা গুছিয়ে নিয়েছে। আর সে কল্যাণী গিয়ে আর বলো না, মানে একদম বিকালের দিকে পড়ন্ত রোদ, আর এত ভালো লাগছিল না আমার। এই দেখে দেখো মা এখানে আদা আর রসুন, আর এখানে আছে হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে একটা মশলা বানিয়ে পেস্ট করে আনবে।
কাঁচা লঙ্কা,
কাঁঠালের আটি আর আলুটা সুন্দর মতো ভেজে নেওয়া হচ্ছে। আর এই রেসিপিটা খেয়ে তো আমি জাস্ট ছিটকে গেছিলাম, এত ভালো হয়েছিল।
স্পেশালি এনেছে বোনের জন্যে, because ও কিন্তু ইলিশ খায় না, সো ওর জন্য চিংড়ি এনেছে। চিংড়ি দিয়ে তাই এই তরকারিটা রান্না হবে।
এইবার কড়াতে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে সেই সময় তোমাদের দেখালাম যে মশলাগুলো, সেই মশলা বাটাটা মা দিয়ে দিল। তার মধ্যে লবণ হলুদ পরিমাণ অনুযায়ী দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর ওপর দিয়ে টমেটো কাটা দিতে হবে, মানে কেটে রাখা টমেটো দিতে হবে। এইবার ভালো মতো এটা কষিয়ে এর মধ্যে ভেজে রাখা এইগুলো দিয়ে দিতে হবে, আলু আর কাঁঠালের বীজ দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর তারপর এর মধ্যে জল দিতে হবে।
এবার চিংড়ি মাছটাও দিয়ে দেবে।
চিংড়ি মাছ দেবার পরে ফুটন্ত গরম জল মা দিয়ে দিল এর ওপর, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তরকারি ঘন করার জন্য অবশ্যই আলুগুলো গলিয়ে দেবে, তাহলে ভালো হবে।
এই গরম মশলার গুঁড়ি দিয়ে এটা নামিয়ে দিলেই হয়ে যাবে। তো আমাদের গরম মশলার গুঁড়ো দেওয়া হয়ে গেছে তরকারির মধ্যে। দেখো
লঙ্কার গুঁড়ি দেনি, রঙ কিন্তু দারুণ হয়েছে লঙ্কার গুঁড়ি হয়নি।
হ্যাঁ, আমরা লঙ্কার গুঁড়ি তো ইউজ করিনি, সেটা সবাই দেখেছেই। কারেন্টটা আবার চলে গেল, ও আবার চলেও এসেছে। তো এই দেখো তরকারি হয়ে গেছে রান্না।
এই যে হয়ে গেছে দেখো, আর খেতে তো লাজবাব।
তো আমরা তো ভাপা তো অনেকবারই আপনাদের দেখিয়েছি, যদি আপনারা দেখতে চান ভাপা রেসিপি তো আগের ভিডিওগুলো একটু চেক করে দেখবেন, ভাপা রেসিপি আছে। তো আজকে আমি পাতলা আমাদের গাছ থেকে বেগুন তুলছে আনন্দি, সেই আনন্দির বেগুন গাছ বেগুন গাছের বেগুন দিয়ে পাতলা ঝোল করব। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছে, আর এই যে ইলিশ মাছ, তো এবার ভাজা হবে। মা তো বললোই যে আজকে কাঁচা ইলিশ হবে না, ভাজাই হবে।
আচ্ছা,
এই তো এক এক করে এইবার ইলিশ মাছগুলো ভেজে নিতে হবে। তো ইলিশ মাছে অ্যাজ ইউজুয়াল লবণ আর হলুদ মাখানো আছে।
তো এই দেখো গাছের বেগুন আর বাজারের উচ্ছে মা একসঙ্গে প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেটাই বের করে এখন কেটে নেওয়া হচ্ছে। আজ এখন রান্না হবে বেগুন দিয়ে ইলিশের ঝোল, সবারই পছন্দের। বেগুনের সাথে ইলিশের আলাদাই কম্বিনেশন, you guys no. তো কিন্তু ভাজা খাওয়ার মাছ, তো ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল কারা কারা খেতে ভালোবাসো আমার মতো কমেন্টে জানাও। তো এই যে এটা ভাজা খাওয়ার মাছ আর এটা তরকারির মাছ। তো এই যে মা আলাদা করে তুলে রাখছে, আর একটু তেলও তুলে রাখবে, কারণ ইলিশ মাছের তেল দিয়ে তো খাওয়ার মজাই আলাদা। কি ফোড়ন দিচ্ছ?
জিরে
জিরে ফোড়ন দিয়ে দিল তেলের মধ্যে। অনেকে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েও করে, কিন্তু আমরা শুধু জিরে ফোড়ন দিয়েই করছি করছি
কালো জিরে দেবো
না। তেলের মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। তো তোমরা জানোই যে ইলিশ মাছে আমরা কিন্তু পেঁয়াজ রসুন খাই না, বাংলাদেশে অবশ্য খায়, কিন্তু ইন্ডিয়াতে আমি দেখিনি। মশলার মধ্যে গাছের টাটকা টাটকা বেগুনও দিয়ে দিচ্ছে মা, দেখো।
এইবার লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো মতো এই বেগুনটা কষিয়ে নিতে হবে। তারপর ওপর দিয়ে দিয়ে দিতে হবে জল, গরম জল। এইবার জল দেবার পরে জলটা ফুটে আসলেই ইলিশ মাছগুলোও কিন্তু দিয়ে দিতে হবে।
ইলিশ মাছগুলোও দিয়ে দিচ্ছে। তো তোমরা জানোই যে ইলিশ মাছে তেমন কিছু দরকারই হয় না, এতই স্বাদ। কিন্তু আমাদের ইলিশগুলো একটু ছোট ছোট। আগুনের তাপের কাছে বসে বসে যারা রান্না করে তারাই জানে রান্না করতে কত কষ্ট।
জাস্ট লুক অ্যাট this, কত সুন্দর লাগছে না দেখতে। আর ইলিশ মাছগুলো যদি আরও বড় হতো আরও ভালো লাগতো। দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা। এইরকম তরকারি তোমরা কারা কারা খাও কমেন্টে জানিও। তো এইবার দেখো আমরা ভাত খেতে বসে পড়েছি, একদমই ঝুরঝুরে ভাত, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর লঙ্কা ভাজা। একটু লবণ দিয়ে সুন্দর করে এইটা মেখে খেতে যা দারুণ লাগে না কি বলবো, পুরো অসাধারণ লাগে। একটু লঙ্কা ডলে নিয়ে
ইলিশ মাছের তেল দিয়ে সত্যি খুব ভালো লাগতেছে। ইলিশ মাছটা ছোট হলে কি হয়, সাদা আছে ইলিশের তেলটা খুব ভালোই লাগছে।
হুম হুম
তো দেখো, এইবার আমি বেগুনের তরকারি দিয়ে খাবো, কারণ চিংড়ি মাছের তরকারিটা পরেই খাবো। ইলিশ মাছ খাচ্ছি যখন আগে ইলিশ মাছই খেয়ে নিই। একদমই ফ্রেশ মাছ ছিল আর তরকারিটা খেতেও অসাধারণ হয়েছিল।
ভালো হয়েছে। বলো বেগুনের তরকারি কেমন হয়েছে?
দারুণ হয়েছে। ওই অনেক সরষে বাটার থেকে এরকম সিম্পল তরকারি খুব ভালো লাগছে,
হুম হুম সত্যি।
কাঁঠালের বীজ দিয়ে চিংড়ির তরকারি, এক কথায় বলতে গেলে ইঁচড় খাচ্ছি, কিন্তু ইঁচড়ের মধ্যে ইঁচড় নেই, শুধু তার বীজই আছে। একবার তোমরা ট্রাই করে দেখতেই পারো।
এত সুন্দর টেস্ট হয়েছে।
এই কাঁঠালের কাঁঠালের আটি দিয়ে এই তরকারিটা।
বন্ধুরা না খেলে বিশ্বাস করবে না, তোমরা আসো, আসে খেয়ে যাও, খেয়ে টেস্ট করে দেখো কি সুন্দর হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে, অসাধারণ।
হুম
অসাধারণ করলেও ভুল হবে, মানে মাংস ফেল একদম।
হুম তোমরা ট্রাই করে দেখতেই পারো। কও,
তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করো, আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা দয়া করে।
শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।